নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা চায়না ব্যাটারি কোম্পানিতে তোমাদের কাজ হবে। চায়না যে ব্যাটারিগুলো তৈরি হয়, যেমন এই টোটোর ব্যাটারি বা যে সমস্ত গাড়ির ব্যাটারি, ছোট বড় সব ধরনের ব্যাটারি তৈরি হচ্ছে, এটা চায়না ব্যাটারি কোম্পানিতে তোমাদের কাজটা হবে, ঠিক আছে? তো চায়না যে ব্যাটারিগুলো তৈরি হয় সেখানে হেল্পার পোস্টে নিয়োগ করা হবে, ঠিক আছে? ভারী হালকা সব রকম মিলেমিশে কিন্তু কাজ থাকবে। মোটামুটি মাথায় করে বয়ে নিয়ে যাওয়ার কিছু কাজ নেই, কিন্তু কাজের যে সমস্ত রয়েছে আইটেমগুলো, সেগুলো বিভিন্ন রকম যে সমস্ত কাজ রয়েছে হেল্পার পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু 8 ঘন্টা, ঠিক আছে? ডিউটি টাইম রয়েছে 8 ঘন্টা, দুটো শিফটে ডিউটি হয়, সকাল 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, এইভাবে ডিউটি থাকে, 8 ঘন্টা ডিউটি। তো এখানে 8 ঘন্টা চাইলে ডিউটি করতে পারো, চাইলে 12 ঘন্টাও ডিউটি করতে পারো, চাইলে 16 ঘন্টাও ডিউটি করতে পারো, ঠিক আছে? তো সেই হিসাবে কিন্তু স্যালারিটা পাবে এখানে। আমি সেটা বলে দিচ্ছি যে স্যালারি স্ট্রাকচারটা রয়েছে এখানে। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবেন, সমস্ত ডিটেলস দেখবেন, জানবেন। তারপরে যদি ভালো লাগে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে শেষের দিকে, তারপরে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন কিংবা ফোন করুন। ফোন করবেন সকাল 7টা থেকে 10টার মধ্যে, আর অবশ্যই সন্ধ্যে 7টা থেকে রাত্রি 9টার মধ্যে, এই টাইমের মধ্যে ফোন করবেন। আর মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো এটাতে 8 ঘন্টা ডিউটিতে দেবে আপনাদের থাকা এবং খাওয়া, এটা কিন্তু ফ্রি থাকছে, ঠিক আছে? তা আগে থাকা খাওয়ার ব্যাপারটা আমি কেন বলে নিচ্ছি, স্যালারিটা যে দেবে এটা কিন্তু থাকা খাওয়া ফ্রি দিয়ে, অর্থাৎ কি থাকার জন্য রুমটা তো সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, আর 3 বেলা করে খাওয়া কিন্তু সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ 3 টাইম খাওয়া রয়েছে, 3 টাইম খাওয়াটা সম্পূর্ণরূপে ফ্রি। এখানে কিন্তু থেকে কাজ করতে হবে, সেই জন্য থাকা এবং 3 বেলা খাওয়াটা সম্পূর্ণ ফ্রি রয়েছে। আর সামনাসামনি থেকে এসে কেউ যাওয়া আসা করে কাজ করবে সেই সিস্টেমটা কিন্তু এখানে হবে না। হ্যাঁ, এখানে থেকে এসে আপনাকে থেকে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে? সেই জন্য সামান্য একবারে কাছাকাছি লোকালের কিন্তু এটা ক্যান্ডিডেট নেয় না, দূরের ক্যান্ডিডেটগুলোই নেয় এখানে। তো সেটাই বলে দিচ্ছি। এখানে 8 ঘন্টা ডিউটিতে, আমি লোকেশানটা বলছি পরবর্তীকালে, এখানে 8 ঘন্টা ডিউটিতে মজুরি যেটা দিচ্ছে 350 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে হবে। 12 ঘন্টা যদি ডিউটি করো সেক্ষেত্রে পাবে 525 টাকা। আর কেউ যদি মনে করো দুটো শিফটে, মানে 8 ঘন্টা প্লাস 8 ঘন্টা ডিউটি করবে, সেক্ষেত্রে পাবে কিন্তু 700 টাকা। এখানে থাকার রুমটা ফ্রি বলে দিয়েছি, আর খাওয়ার জন্য 3 বেলা খাওয়া সেটাও সম্পূর্ণরূপে ফ্রি।
এবারে এখানে কয়েক মাস মানে দুপুরে সকালে টিফিন দেবে, দুপুরে ভাত দেবে এবং রাতেও ভাত রুটি যেমন হয় হবে সেইভাবে অনুযায়ী 3 টাইম কিন্তু খাবার হয়ে যাবে। এখানে বয়স যেটা লাগছে, বয়সটা যেটা লাগছে কত, 18 থেকে 40, 18 to 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু কোনো লাগছে না, কিন্তু নামটা যেন সই করতে পারো, নামটা সই করতে পারলেই হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুর কিন্তু প্রয়োজন নেই। কাজটা নো ওয়ার্ক নো পে বেসিসে হবে। এখানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিছু টাকা অ্যাডভান্স পেয়ে যাবেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। আর প্রতি মাসের 5 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু পুরো টাকা পেমেন্ট তোমাদের চলে আসবে, ঠিক আছে? প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু অ্যাডভান্স পেয়ে যাবেন। এবারে এখানে পিএ বিএসআই 1-2 মাস পর থেকে কিন্তু চালু হয়ে যাবে। যখন পার্মানেন্টভাবে তোমরা 1-2 মাস করে কাজ করবে তখন কিন্তু পার্মানেন্টভাবে তোমাদের পিএ বিএসআইটা চালু হয়ে যাবে এবং পিএ বিএসআই টাকা সমস্ত কিন্তু সেটা আলাদা করে পাবে। এই যে স্যালারিটা বলছে এর থেকে কিন্তু কোনো কাটবে না। ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি করে, ঠিক আছে? এই ডকুমেন্টসগুলো লাগবে। আর আমাদের একটা পারিশ্রমিক রয়েছে, সেটা অবশ্যই জানিয়ে দেবো। এবং এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে 11টা থেকে 11:30টার মধ্যে, মানে 10টা থেকে 11:30টার মধ্যেই কিন্তু চলে আসতে হবে। লোকেশান যেটা রয়েছে রানীহাটি লোকেশানে, ঠিক আছে? এটা রানীহাটিতেই মিট করব। রানীহাটি থেকে আমতা লাইনের দিকেই কোম্পানিটা রয়েছে। যাই হোক, রানীহাটি বাস স্ট্যান্ডে কিন্তু চলে আসতে হবে। রানীহাটি বাস স্ট্যান্ড কোথায় যারা সামনাসামনি তারা তো জানো, যারা অনেকেই ধুলাগড় পরিচিত রয়েছে, যারা দূরের ক্যান্ডিডেট তাদের বলছি রানীহাটি যেটা লোকেশান রয়েছে এটা হাওড়া জেলারই অন্তর্গত, হাওড়া জেলারই অন্তর্গত। কিন্তু এটা হাওড়া দীঘা হাওড়া যে বাস রুট রয়েছে ওই বাস রুটেই কিন্তু রানীহাটি বাস স্ট্যান্ড পড়ে, ঠিক আছে? সেটা তোমরা শিয়ালদা হয়ে আসতে পারো, বালি স্টেশন হয়ে এলে সবথেকে সহজ, কম সময়ে এবং কম খরচাতে আসতে পারবে। এবং ধর্মতলা থেকেও বাসে আসতে পারো, এইভাবে আসতে পারো। আর যদি কেউ ট্রেনে আসো, লোকাল ট্রেনে, সেক্ষেত্রে সাঁকরাইল স্টেশনে কিন্তু তোমাদের নামতে হবে। নেমে ওখান থেকে ওই রানীহাটির বাস পাওয়া যায়, ঠিক আছে? ওখানে 10 টাকা নেবে, ওখানে বাস থেকে গেলে রানীহাটি বাস স্ট্যান্ডে কিন্তু নেমে যাবে। এইভাবে আসার রুটটা রয়েছে। অবশ্যই ডকুমেন্টস এবং সমস্ত কিছু যারা দূর থেকে আসবে, দূর থেকে মানে সবাইকে থেকেই কাজ করতে হবে, বেডিং নিয়ে, অবশ্যই বেডিং নিয়েই কিন্তু আসতে হবে জয়েনিংয়ের সময়। জয়েনিং করে আপনাকে থাক থেকেই কাজটা করতে হবে, ঠিক আছে? তবেই আসুন বেডিং নিয়ে এবং ডকুমেন্টস নিয়ে। আর পারিশ্রমিক যেটা আছে সেটা তো জানিয়ে দেবো। তো অবশ্যই 10টা থেকে 11টা, হাইলি 11:30টার মধ্যেই কিন্তু চলে আসতে হবে রানীহাটিতে।
হ্যাঁ, আর সকালে অবশ্যই বেরোনোর আগে ফোন করে নেবেন। সকাল 7টা থেকে আমার ফোন খোলা থাকে, আপনি অবশ্যই ফোন করে নেবেন, চলে আসবেন। ওখান থেকেই আপনাকে ডাইরেক্ট নিয়ে গিয়ে কোম্পানিতে নিয়ে গিয়েই কিন্তু ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। এটা কিন্তু ডাইরেক্ট স্পট জয়েনিং রয়েছে। তো এই চায়না ব্যাটারি কোম্পানিতে 8 ঘন্টা ডিউটিতে যারা কাজ করতে চাইছো, তো তারা অবশ্যই বয়স 18 থেকে 40 বলে দিয়েছি, তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, না হলে মেসেজও করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তোমাদের 100% কিন্তু জয়েনিংটা অবশ্যই হয়ে যাবে। তো যারা জেনুইন জয়েনিং করবে, যারা এসে জয়েনিং করতে চাইছো জেনুইন, তারাই মেসেজ করো বা ফোন করো, নাহলে অযথা সময় নষ্ট করার প্রয়োজন নেই। জয়েনিং করে যদি কাজ করতে চাও, মেন কথা জয়েনিং করে যদি কাজ করবে তাহলে যোগাযোগ করবে, নাহলে অযথা কোম্পানি দেখার জন্য বা ঘোরার জন্য কিন্তু আসার প্রয়োজন নেই। তো এটাই <clears throat> মূলত আজকের আপডেট। তো আরও বিভিন্ন কাজের আপডেট অবশ্যই আসতে থাকবে, তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, নিত্য নতুন কাজের আপডেটগুলো কিন্তু অবশ্যই আসতে থাকবে এবং আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের মাঝেও ওটা কিন্তু শেয়ার করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, আর যারা এখনও নাগপুর স্টাফ তো চলে গিয়েছে <clears throat> এবং আগামীকালও একটা নাগপুর আমাদের কাজের জন্য বিস্কুট কোম্পানির জন্য যাচ্ছে, ঠিক আছে। তো ওটাতে যারা এখনও যেতে চাইছো অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার মেসেজ করো। নাগপুর যারা যেতে চাইছো বিস্কুট কোম্পানিতে, এরপরে আবারও ব্যাচ যাবে, কালকে আগামীকাল একটা ব্যাচ যাচ্ছে এবং এরপরে আবারও ব্যাচ যাবে। তো যেতে যারা চাইছো অবশ্যই যোগাযোগ করবে, তাদেরকেও কিন্তু 100% ওখানে জয়েনিং করিয়ে দেওয়া হবে। এবং যেটা বি ফর্ম কোম্পানিটা রয়েছে সেটাতেও যারা হায়দ্রাবাদ যেতে চাইছো সেটাও এখনও যোগাযোগ করো, এখনও সময় রয়েছে ওটার যাওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও নতুন কাজের আপডেট নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।